নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা ছোট গল্প মুখোশ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। পৃথিবীতে অধিকাংশ মানুষই যে মুখে মুখোশ পরিয়া ছদ্মবেশে ঘুরিয়া বেড়াইতেছে, এই গূঢ় তত্ত্বটির প্রতি সাধারণের সতর্ক মনোযোগ আকর্ষণ করা প্রয়োজন। আমি আপাতত মাত্র চারিটি চরিত্র নমুনার স্বরূপ সর্বসমক্ষে হাজির করিতেছি। আশা করিতেছি এই চারটি ভাত টিপলেই হাঁড়ির খবর আর কাহারও অবিদিত থাকিবে না। অর্ধ শতাব্দী কাল পৃথিবীতে বাস করা সত্ত্বেও নরেশবাবু শরীরটিকে দিব্য তাজা রাখিয়াছিলেন। চুলও যাহা পাকিয়াছিল তাহা ধর্তব্যের মধ্যে নয়। তাহার সৌম্য সুদর্শন চেহারাখানি দেখিলে তাহাকে একটি পরম শুদ্ধচারী ঋষি বলিয়াই মনে হইত। অবশ্য গোঁফদাড়ির হাঙ্গামা ছিল না, তিনি প্রত্যহ সযত্নে ক্ষৌর কার্য করিতেন। সুচিক্কন মুণ্ডিত মুখমণ্ডলে একটি স্নিগ্ধ সাত্ত্বিক হাসি সর্বদাই ক্রীড়া করিত। চোখের চাহনিতে এমনই একটি স্বপ্নাতুর সুদূর দুর্লভ আবেশ লাগিয়া থাকিত যে মনে হইত তাহার প্রাণপুরুষ পৃথিবীর ধুলামাটি হইতে বহু ঊর্ধ্বে ত্রিগুণাতীত তুরিতানন্দে বিভোর হইয়া আছে। মোট কথা, তাহাকে দেখিলে মানুষের মনে সত্যই তাহার প্রতি শ্রদ্ধাপূর্ণ সম্ভ্রমের উদয় হইত। নরেশবাবু বিবাহ করে নাই। সারা জীবন বিদেশে থাকিয়া তিনি ব্যবসাদি দ্বারা ধনোপার্জন করিয়াছেন। এখনও বোধ করি পঞ্চাশ ঊর্ধ্বের বং ব্রজেত এই নীতিবাক্য স্মরণ করিয়া ব্যবসা বাণিজ্য গুটাইয়া দেশে ফিরিয়াছেন। কলিকাতায় তিনি ভাড়া বাড়ি লইয়া বাস করিতেছেন। নিরুদ্বেগ শান্তিতে জীবনের বাকি দিনগুলি উপভোগ করিবেন, ইহাই ইচ্ছা। বিদেশে হইতে নরেশবাবু একটি অনুচর সঙ্গে আনিয়াছেন, তাহার নাম বাঘাবত সিং, সংক্ষেপে বাঘা সিং। নামটি যে বিন্দুমাত্র অত্যুক্তি নয় তাহা তাহার চেহারা দেখিলেই বোঝা যায়। বসন্তের গুটিচিহ্ন আঁকা দাড়ির মতো একটা মুখ, তাহার মধ্যে ছোট ছোট ধৃষ্টা ভরা চক্ষু দুটি সর্বদা ঘুরিতেছে, যেন একটা ছুতা পাইলেই টুটি কামড়াইয়া ধরিবে। দেহখানা আড়ে দীর্ঘে প্রায় সমান, হাঁটু পর্যন্ত লম্বা কালো রঙের পাঞ্জাবি পরিয়াও ও মাথায় প্রকাণ্ড পাকড়ি চড়াইয়া সে যখন বুক চিতিয়া পথ দিয়া হাঁটে, তখন সম্মুখের ভদ্র পথিক অপমানের ভয় সঙ্গে পথ ছাড়িয়া দেয়।
বাঘা সিং নরেশবাবুর পুরাতন ভৃত্য। সে কোনো কাজ করে না, কেবল বাড়ির সদর দরজার পাশে টুল পাতিয়া বসিয়া থাকে। তাহার অনুমতি না পাইয়া বা না লইয়া ডিঙাইয়া বাড়ির ভিতর প্রবেশ করে এমন সাহস কাহারও নাই। সারাদিন টুলের উপর বসিয়া বাঘা সিং পান চিবায়। পানের গাঢ় রস তাহার কষ বাহিয়া গড়াইতে থাকে, যেন সে কাঁচা মাংস চিবাইতেছে। নরেশবাবুর বাড়িটি ছোট, ছিমছাম দ্বিতল। পাশে আরেকটি ছোট বাড়ি আছে, সেটি একতলা, পুরনো বাড়ি, উপরে কোমর পর্যন্ত পাঁচিল ঘেরা ছাদ। এই বাড়িতে যিনি বাস করেন তাহার নাম দীননাথ। নিরীহ ভালো মানুষ লোক, সামান্য কেরানিগিরি করেন। শীর্ণ কোলকুঁজো ধরনের চেহারা, মোটা চশমার ভিতর দিয়া যেভাবে পৃথিবীর দিকে তাকান তাহাতে মনে হয় তিনি পৃথিবীকে ভয় করিয়াই চলেন। পৃথিবী তাহার সহিত সদয় ব্যবহার করে নাই, অবজ্ঞা ভরে তাহাকে চিরদিন পিছনে ফেলিয়া রাখিয়াছে। তাই তিনিও শামুকের মতো সংকোচে নিজেকে নিজের মধ্যে গুটিয়া লইয়াছেন। তাহার পরিবারে যে একটি মেয়ে ছাড়া আর কেহ নাই, এমন তিনি মনে মনে ভগবানের কাছে কৃতজ্ঞ, কারণ সামান্য মাহিনে সত্ত্বেও তাহার ঘরে অনটন নাই। মেয়ের অবশ্য বিবাহ দিতে হইবে, কিন্তু সেজন্য দীননাথ চিন্তিত নন। প্রাইভেট ফান্ডে যে টাকা জমিয়াছে তাহাতে মেয়ের বিবাহ দেওয়া চলিবে। মেয়েটির নাম অমলা, বয়স সতেরো বছর। একবার তাহার উপর চোখ পড়িলে আবার ফিরিয়া দেখিতে ইচ্ছে করে। নূতন যৌবনের দুর্নিবার বহির্মুখিতা পাকা ডালিমের মতন তারা তাহার সারা দেহে যেন ফাটিয়া পড়িবার উপক্রম করিতেছে। চোখে মুখে চঞ্চল প্রগল্ভতা। অমলা নিজের রূপ যৌবন সম্বন্ধে সম্ভবত সচেতন নয়। সে চোখ বাঁধিয়া বাঁকাইয়া তাকায়, চোখ মুখ টিপিয়া হাসে। খোলা ছাদে দুপুরবেলা চুল এলো করিয়া চুল শোকায়। রাস্তায় একটু উঁচু শব্দ হইলে যে ছুটিয়া গিয়া আলিশার উপর বুক পর্যন্ত ঝুঁকিয়া নিজে রাস্তার পানে তাকিয়া দেখে। তাহার গায়ের কাপড় সবসময় ঠিক থাকে না, অতি তুচ্ছ কারণে অসম্বৃত হইয়া পড়ে। নরেশবাবু নিজের দ্বিতলের জানালা হইতে অমলাকে দেখিছিলেন এবং মনে মনে একটি মন্তব্য করিয়াছিলেন। মন্তব্যটি ঋষিজনিত কি না বলিতে পারি না, কারণ সেকালে মুনি ঋষিরা নারীজাতির সম্বন্ধে মনে মনে কিরূপ মন্তব্য করিতেন তাহা কোনো নজির নাই, কিন্তু রবীন্দ্রোত্তর বাংলা ভাষায় উহা একেবারেই অচল। ছলনা শব্দটা অসভ্য ইতরজনের মুখে মুখে অপভ্রষ্ট হইয়া বড়ই বিশ্রী আকার ধারণ করিয়াছে।
অমলা নরেশবাবুকে দেখিয়াছিল। অমলা ছাদে উঠিলেই নরেশবাবু নিচের জানালায় আসিয়া দাঁড়াইতেন। আকাশের পানে এমন মুগ্ধভাবে তাকাইয়া থাকিতেন যেন ওই দুরূহ গাছ নীলিমার মধ্যে তাহার সাধনার পরম বস্তুকে খুঁজিয়া পাইয়াছেন। মাঝে মাঝে চক্ষু নিচের দিকে নামিত, মুখের হাসিটি আরো মুগ্ধ মধুর করিয়া উঠিত। অমলার মনে বোধ করি শ্রদ্ধার উদয় হইত। সে সংকুচিতভাবে গায়ের কাপড় সামলাইয়া চলন ভঙ্গিকে অতিশয় মন্থর করিয়া পেছনে দু একটি চকিত দৃষ্টি হানিতে হানিতে নিচে নামিয়া যাইত। দীননাথ এসবের কিছুই খবর রাখিতেন না। অফিস হইতে ফিরিয়া তাহার সন্ধ্যা হইয়া যাইত। তাড়াতাড়ি এক পেয়ালা চা ও কিছু জলখাবার গলাধঃকরণ করিয়া তিনি বাহিরের ঘরের জানালার পাশে তক্তপোষে গিয়া বসিতেন। তাক হইতে কিছু দুই পেঙ্গুইন মার্কা ইংলিশ ডিটেকটিভ উপন্যাস পড়িয়া লইয়া তক্তপোষের উপর কাত হইয়া শুইয়া পড়িতে আরম্ভ করিতেন। অমলা আসিয়া তাহার সহিত কথা বলিলে তিনি নির্বিচারে হুঁ দিয়া যাইতেন, কারণ কথাগুলি তাহার কোনো কানে প্রবেশ করিয়া সোজা অন্য কান দিয়ে বাহির হইয়া যাইত। ক্ষণিকের জন্য মস্তিষ্কের কাছে গিয়া দাঁড়াইত না। একদিন অমলা বলিল, বাবা, পাশের বাড়িতে নতুন ভাড়াটে এসেছে, তুমি দেখেছ? দীননাথ বলিলেন, হুম। ঝি বলছিল ওর বাড়ির দরজায় একটা দুশ্মনের মতো লোক বসে থাকে, দেখলেই ভয় করে। হুম হুম বলিয়া দীননাথ বইয়ের পাতা উল্টাইলেন। এমনইভাবে কয়েক সপ্তাহ কাটিবার পর একদিন সকালবেলা ছাদে কাপড় শুকাইতে গিয়া অমলা দেখিল একটি কাগজের মোড়ক ছাদে পড়িয়া আছে। তাড়াতাড়ি মোড়ক খুলিয়া দেখিল ভিতরে একটি রাঙা টকটকে গোলাপ ফুল। অমলা চোখ বাঁকিয়া জানালার দিকে তাকাইল। নরেশবাবু স্নিগ্ধ হাসি হাসি মুখে আকাশের পানে তাকিয়া আছেন। তাহার গায়ে চাপার রঙের একটি সিল্কের কি মানো সদ্যজাত তরুণ তাপসের অঙ্গে গৈরিক বাসনের মতো শোভা পাইতেছে। ফুলটিকে অমলা পূজার নির্মাল্য বলিয়া মনে করিল কিনা কে জানে। সে নরেশবাবুর দিকে চোখ তুলিয়া একটু হাসিল, তারপর ফুলের দিকে দীর্ঘ অঘ্রাণ গ্রহণ করে সেটি খোঁপায় গুঁজিল। নরেশবাবু আবার চক্ষু নামাইলেন ও মনে মনে একটি মন্তব্য করিলেন। লোহা গরম হইয়াছে বুঝিয়া তাহাকে মুখের হাসি ও স্বর্গীয় সুষমাপূর্ণ হইয়া উঠিল। অফিসে বড় সাহেবের শাশুড়ি মারা গিয়াছে। এই আনন্দময় উপলক্ষে অর্ধদিনের ছুটি পাইয়া দীননাথ দ্বীপ্রহরে বাড়ি ফিরিলেন। পথে আসিতে একটি ডাব কিনিয়া লইলেন। অমলা ডাব খাইতে চাহিয়াছিল। অমলা চিনি দিয়া ডাবের কচি শাঁস খাইতে ভালোবাসে। ডাবের জলটা দীননাথ পান করে। বাড়ি আসিয়া দীননাথ ধরাচূড়া ছাড়িয়া তারপর দা লইয়া ডাব কাটিতে বসিলেন। অমলা গেলাসে চামচে প্রভৃতি লইয়া বসিল। দুজনের মুখেই হাসি। অমলা বলিল, খুব কচি ডাব না বাবা? দীননাথ ডাবের মাথায় এক কোপ বসিয়া বলিলেন, হুম, তুলতুলে শাঁস বেরোবে, আমাকে একটু দিস।
অমলা বলিল, আচ্ছা, তুমিও আমাকে একটু জল দিও। এই সময় সদর দরজার কড়া নড়িল। ঝি এখনো আসিবার সময় হয় না, তবু কি আসিয়াছে মনে করিয়া অমলা দ্বার খুলিতে গেল। মিনিট খানেক পরে অমলা ছুটিতে ছুটিতে ফিরিয়া আসিল। তার হাতে একটা দশ টাকার নোট ও গোলাপি রঙের একখানা চিঠি। সে কাঁপিতে কাঁপিতে বাপের পাশে বসিয়া পড়িয়া কাঁদিয়া উঠিল, ও বাবা, এসব কি দেখো? দীননাথ চিঠি পড়িলেন এবং নোট দেখিলেন। তারপর দা তুলিয়া লইয়া তীর বেগে বাহির হইলেন। বলা বাহুল্য চিঠিখানা নরেশবাবুর লেখা এবং নোটখানি তাহারই। বাঘা সিং লইয়া আসিয়াছিল। নরেশবাবু দ্বিতলের জানালায় দাঁড়িয়া দীননাথের সদর দরজা লক্ষ্য করিতেছিলেন। হঠাৎ দেখিলেন তাহার বাঘা সিং উঠাপুড়ি করিয়া বাহির হইয়া আসিতেছে, পেছনে দা হস্তে দীননাথবাবু। বাঘা সিং বেশি দূর পালাইতে পারিল না, চৌকাঠে হোঁচট খাইয়া পড়িয়া গেল। দীননাথ ডালকুত্তার মতো তাহার ঘাড়ে লইয়া ঝাঁপাইলেন। হৈ হৈ কাণ্ড, লোক জমিয়া গেল। দীননাথ বাঘা সিংয়ের বুকের উপর চাপিয়া বসিয়া এলোপাথারি দা চালাইতেছেন। দুঃখের বিষয়, তিনি ক্রোধাক্ত অবস্থায় দাটি উল্টো করিয়াই ধরিয়াছিলেন। ধারের দিকটা বাঘা সিংহের গায়ে পড়িতেছে না, কিন্তু পরিত্রাহী চিৎকার করিয়া চলিয়াছে, বাপরে যান গিয়া পুলিশ মার ডালা। নরেশবাবু পাংশু মুখে জানলা বন্ধ করিয়া দিলেন। কি দুর্দৈব, মেয়েটা তো রাজিই ছিল, কে জানিত মরা খেকো বাপটা ইতিমধ্যে বাড়ি ফিরিয়াছে এবং তার এত বিক্রম। ওদিকে অমলা বিছানা পড়িয়া কাঁদিতেছে, বালিশে মাথা গুঁজিয়া ফুলিয়া ফুলিয়া ফুঁপিয়া ফুঁপিয়া কাঁদিতেছে। এতে নোংরা মনের মানুষ এত, তাহার সতেরো বছরের নিষ্পাপ জীবনে এমন জঘন্য ব্যাপার কখনো ঘটে নাই। আজ এ কি হইল? মানুষের সঙ্গে চোখাচোখি হইলে সে নানা হাসিয়া থাকিতে পারে না, ইহা কি মন্দ? তবে কেন লোকে তাহার সম্বন্ধে যা তা ভাবিতেছে? আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।